স্কুল লাইফ থেকে স্কুলে যথেষ্ট সুনাম কুড়িয়েছি।
জি।
এখন আমার এই অনুষ্ঠানে বলতে গেলে নিজে ঢোল পিটানো হবে, তাছাড়া উপায় নাই।
না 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 না, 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 অবশ্যই।
যেহেতু তুমি জানতে চাচ্ছ, আমি বলি ব্যাকগ্রাউন্ডটা, যে স্কুলে এই পাকিস্তান পিরিয়ডে আমার যে উপরের লেভেলের উপরের ক্লাসের ছেলেরা ছিল, ছাত্ররা ছিল, ওরা ওই জাতীয় সঙ্গীত প্রত্যেক দিন স্কুলে আমাদের একটা অ্যাসেম্বলি থাকতো।
জি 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 জি। হুম হুম। হ্যাঁ, আমাদের ছিল ছোটবেলায়।
হ্যাঁ, দুইটা ছেলে এবং একজন টিচারই শুধু ওই টেবিলে উঠতে পারতো, যিনি যে টিচার নাকি মার্চ করাতেন, হ্যাঁ, মার্চ করিয়ে ক্লাসে ঢোকাতেন।
হুম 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 হুম। আচ্ছা। জি। হুম হুম।
মূলত আমি তো মিশনারি স্কুলের একজন ছাত্র, বান্দুরা হলিক্রস হাই স্কুল আমার স্কুলের নাম।
আচ্ছা আচ্ছা। ও,
সেখানে জাতীয় সঙ্গীত গাইতে হবে, জাতীয় পতাকা তুলতে হবে।
হুম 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 হুম।
দুঃখজনক হলেও সেটা পাকিস্তানি ফ্ল্যাগ ছিল।
জি জি।
হ্যাঁ,
না, তখন তো পাকিস্তানি ছিলাম আমরা।
ওরা গাইতো পাক সর জামিন সাদবাদ। তো আমি তখন ক্লাস 5-এর ছেলে বোধহয়, হ্যাঁ তাই হবে। যখন দেশ স্বাধীন হলো, পাল্লাটা আমার উপরে আসলো, কারণ ওরাও ক্লাস 10 পার হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।